সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল সব কটা ডিস্ট্রিক্টেই, কেবলমাত্র হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ 24 পরগনা বাদ দিয়ে 11, 12 তারিখ। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। 13 তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা, হাওড়া, হুগলি, কলকাতা এবং নর্থ 24 পরগনা বাদ দিয়ে বাকি সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে, উত্তরের পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে, সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 14 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সব জেলাতেই, তাতে কলকাতা, হুগলি, হাওড়া সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। 15, 16, 17 এই 3 দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে today I think relatively better news as compared to yesterday. হ্যাঁ, আর ওয়েদার ওয়ার্নিং, ওয়েদার ওয়ার্নিং নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের, heavy to very heavy rainfall, মানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে, ওটিও অরেঞ্জ ওয়ার্নিং। এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং, এটা হচ্ছে আপনার হুগলি। আর এছাড়া মালদা দুটি, দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে। এবং হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে। এবং hot and humid weather বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। লাইটনিংটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। মুর্শিদাবাদ, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা। যেগুলোতে আপনি হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ পাচ্ছেন, সেখানে কিন্তু থান্ডারস্টর্ম লাইটনিং এরও ইয়ে রয়েছে। তার কারণটা হচ্ছে কি, হিটিংটা খুব হচ্ছে তো, আর একদম লো লেভেলে 10 মিটার আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে, ওখানে আপনার সাদার্লি উইন্ড যাচ্ছে এবং তার সাথে মানে হিউমিডিটিটাও বেশি আছে।
যেটা রিফ্লেক্টেড হয় মিনিমাম টেম্পারেচার থেকে, মিনিমাম টেম্পারেচার অনেক বেশি, 30 ডিগ্রি, 30 ডিগ্রির মতো মিনিমাম টেম্পারেচার দেখা যাবে। আসানসোলে নাকি 30 ডিগ্রি। 12 তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল নর্থ বেঙ্গলের ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাল সতর্কবার্তা আলিপুরদুয়ার এবং কোচবিহারে। And heavy to very heavy rainfall এর ওয়ার্নিং দেওয়া আছে জলপাইগুড়িতে, লাল সতর্কবার্তা। এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং নর্থ দিনাজপুর, হলুদ। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে, 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে। আর সাউথ বেঙ্গলে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ ওয়ার্নিং তার সাথে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে। হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে অনেকগুলি জেলায়, সেগুলি হলো বীরভূম, West Bardhaman, Purulia, Jhargram, West and East Midnapore, Bankura, East Bardhaman, Murshidabad এবং নদিয়া। 13 তারিখে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি, দুটি দিনাজপুর এবং মালদাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়েরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে 13 তারিখে সিভিয়ার হিট ওয়েভের ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমানে। হিট ওয়েভের ওয়ার্নিং আছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং অন্যান্য রেস্ট জেলাগুলি, বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিন্তু এই চারটি জেলা বাদ, হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনা। 14 তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর 14 তারিখে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং তিনটি জেলায় আছে, পুরুলিয়া, ওয়েস্ট মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট বর্ধমান।
15 তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই, হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই, সিভিয়ার হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই। রাদার 15 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলে 15 তারিখে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুর।